ক্ষমতায় বসার আগেই ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দ্বীপ নিয়ন্ত্রণে নেবার ঘোষণা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। জয় পাবার পরও একাধিকবার এ বিষয়ে তিনি কথা বলেছেন। এমনকি গ্রিনল্যান্ড দখল করতে ডাচ প্রধানমন্ত্রীকে সামরিক শক্তি প্রয়োগের হুমকিও দিয়েছেন ট্রাম্প। এমন অবস্থায় গ্রিনল্যান্ডে সেনা মোতায়েনের কথা বিবেচনা করছে ফ্রান্স। আটাশ জানুয়ারি রাতে একটি প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, গ্রিনল্যান্ড অধিগ্রহণের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত মন্তব্যের প্রতিক্রিয়ায় ফ্রান্স এবার এই আর্কটিক দ্বীপটিতে সেনা মোতায়েনের কথা বিবেচনা করছে, জানিয়েছেন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জন নোয়েল ব্যারট। ব্যারট নিশ্চিত করেছেন, ফ্রান্স ইতোমধ্যে ডেনমার্কের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। তবে সেনা মোতায়েনের এই পদক্ষেপ বাস্তবায়নের জন্য তাৎক্ষণিক কোনো পরিকল্পনা নেই বলেও জোর দিয়ে জানিয়েছেন তিনি। ব্যারট একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, এই মুহূর্তে সেনা মোতায়েন ডেনমার্কের ইচ্ছে নয়, তবে নিরাপত্তার স্বার্থ হুমকির মুখে পড়লে ইউরোপ অবশ্যই পদক্ষেপ নেবে। গ্রিনল্যান্ড দখলের বিষয়ে ট্রাম্পের ক্রমবর্ধমান আগ্রহকে মোকাবেলায় ডেনমার্ক ইউরোপীয় দেশগুলোর সমর্থন চাওয়ার মধ্যেই ফ্রান্সের পক্ষ থেকে এই মন্তব্যগুলো সামনে এলো। ট্রাম্প আর্কটিক এই দ্বীপের প্রাকৃতিক সম্পদ এবং কৌশলগত মূল্য উল্লেখ করে বলেছেন, আমি মনে করি আমরা এটি পেতে চলেছি। এদিকে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসেন বিষয়টি নিয়ে আলোচনার জন্য ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছেন এবং গ্রিনল্যান্ডের প্রতি যে কোনো ধরনের তাৎক্ষণিক সামরিক হুমকি তিনি প্রত্যাখ্যান করেছেন। তিনি ট্রান্স আটলান্টিক সহযোগিতার গুরুত্বের উপরও জোর দিয়েছেন। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জ্যাঁ নোয়েল ব্যারট আর্কটিক এই অঞ্চলকে সংঘাতের নতুন ক্ষেত্র হিসেবে বর্ণনা করেছেন এবং ডেনমার্কের প্রধানমন্ত্রী ফ্রেডরিক উত্তেজনা এড়িয়ে সতর্ক থাকার ইঙ্গিত দিয়েছেন। এছাড়া সম্প্রতি আর্কটিকে প্রতিরক্ষায় দুই বিলিয়ন ইউরো বিনিয়োগের ঘোষণা করেছে ডেনমার্ক। প্রসঙ্গত, জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আর্কটিক এই দ্বীপটি যুক্তরাষ্ট্রের জাতীয় অর্থনৈতিক নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম মেয়াদে ক্ষমতায় এসেও গ্রিনল্যান্ড কেনার আগ্রহ প্রকাশ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের মিত্র ডেনমার্ক স্পষ্ট করে জানিয়ে দেয়, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, আর এই অঞ্চলটির মালিক মূলত এখানকার বাসিন্দারা। এছাড়া গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মুট এগিট ডেনমার্কের কাছ থেকে তার দেশকে স্বাধীন করার জন্য চাপ দিয়ে আসছেন। তবে তিনিও স্পষ্ট করে বলেছেন, দ্বীপটি বিক্রির জন্য নয়।
উল্লেখ্য, মাত্র সাতান্ন হাজার জনসংখ্যার দ্বীপ গ্রিনল্যান্ডের স্বায়ত্তশাসন চলছে। তবে এটির অর্থনীতি মূলত কোপেনহেগেন থেকে আসা ভর্তুকির উপরই নির্ভরশীল এবং এটি এখনও ডেনমার্কের অংশ। এছাড়া গ্রিনল্যান্ডের প্রায় আশি শতাংশ অঞ্চল তুষারাবৃত হলেও এই দ্বীপে বিরল খনিজ পদার্থের সবচেয়ে বড় মজুদ রয়েছে, যেটি ব্যাটারি এবং উচ্চ প্রযুক্তির ডিভাইস তৈরির জন্য গুরুত্বপূর্ণ। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।